দাদা পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, দাম পড়ে গেছে। ব্রেসলেট, ব্রেসলেটের কিন্তু দাম পড়ে গেছে দাদা। এই যে রিপোর্ট দাদা, দু সেন্ট তিন সেন্টের নোসপিন পেয়ে যাবেন দু হাজার ডায়মন্ডের নোসপিন দাদা।
টাকা।
এক ক্যারেট বত্রিশ সেন্ট ডায়মন্ড আছে, পাঁচশো আশি টাকা সেন্ট।
হুম
ওয়ান ক্যারেট চোদ্দো সেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা দাদা। নিউ বার্মা চুনি, এটা আমাদের কাছে তিরিশ টাকা, ডিসকাউন্ট করে চব্বিশ টাকা।
হুম
সব স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন সঠিক মূল্যে। মার্কেট থেকে পেয়ে যাবেন আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। যদি মনে হয় আপনি পাথরটা নিয়ে ঠকে গেছেন, পনেরো দিনের মধ্যে রিটার্ন করলে যে কোনো পাথর সম্পূর্ণ রিটার্ন, ফুল মানি রিফান্ড করে দেবো।
পড়ে গেল।
পড়ে গেল পড়ে গেল দাদা, কেউ পড়িনি, দাম পড়ে গেছে।
কে পড়ে গেল দাদা? দাম পড়ে গেছে? কি বলো দাদা,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা একদম ঠিক শুনেছো দাদা। ব্রেসলেট, ব্রেসলেটের কিন্তু দাম পড়ে গেছে দাদা, একদম দাদা একশো টাকা, সব একশো টাকা দাদা।
দাম পড়ে গেছে? কত করে হয়েছে? সব একশো টাকা। আচ্ছা কি কি রয়েছে একটু দেখিয়ে দাও।
দাদা এখানে যেমন আছে পাইরাইটের ব্রেসলেট আছে, এখানে যে রুদ্রাক্ষর ব্রেসলেট আছে, হিমাটাইট আছে, টাইগার I আছে দাদা, আরও অনেক ব্রেসলেট আছে যেগুলো কিন্তু সব নাম বলা দাদা সম্ভব নয়
আচ্ছা একদম একদম। আচ্ছা এছাড়া আর কি রয়েছে?
দাদা। এগুলো আছে দাদা ল্যাপিস পিরামিড আছে, পাইরাইট পিরামিড আছে, এমিথিস পিরামিড আছে দাদা। এগুলো তিনশো টাকা করে প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এত সময় তো দেখালাম ডাই ব্রেসলেটের দাম পড়ে যাওয়া, এবার দাদা আর একটা জিনিস দেখাবো দাদা একটু।
আরও কি পড়ে গেল দাদা?
দাদা পড়ে মানে আপনি নিজেই পড়ে যাবেন দাদা।
আরে দাদা কি বলছো?
হ্যাঁ দাদা, এটা এমনই জিনিস আছে দাদা, আপনারা তো গিফট আইজিআই রিপোর্ট দাদা ডায়মন্ডে, তার আগে এস দাদা একদম হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড.
আরে এটা আইজিআই রিপোর্ট তো, ডায়মন্ড। আচ্ছা
I G I report মানেই ডায়মন্ড দাদা। এছাড়াও আমরা বলে দেই, এখানে অনেকে গিফট দিয়ে থাকে অনেক কিছু, কিন্তু ব্ল্যাঙ্কেট গিফট দিয়ে থাকে বা আদার্স আরও অনেক কিছু গিফট দিয়ে থাকে দাদা। এবার থেকে গিফট দেবেন আপনারা ডায়মন্ড দাদা। দেখুন ডায়মন্ডের নোজপিন দাদা, আপনি গিফট দেবেন, আপনাকেও ভালোবাসবে দাদা।
দাদা এত পাঁচ সাত হাজার টাকা সবার বাজেট থাকে না দাদা।
দাদা পাঁচ সাত হাজার টাকা নয়, আপনি দাদা বড় শপে আসেননি, আপনি এসছেন সরকার জেমসে, যেখানে হোলসেল রেটে পাওয়া যায় দাদা।
হোলসেল রেট কোন জায়গায় রয়েছে এটা?
হোলসেল রেট দাদা। এটা আছে কলকাতা গিরিশ পার্ক, আর আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে কলকাতা বারাসাত দাদা। আমাদের কাছে দু সেন্ট তিন সেন্টের নোজপিন পেয়ে যাবেন দু হাজার টাকা। দু হাজার টাকার আশেপাশে রেট থাকে খুব, দু হাজার একশো দু হাজার দুশো, এটা গোল্ড ওয়েটের উপরে ডিপেন্ড হয় দাদা।
দাদা এলে পাবো তো আমার দর্শক বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবে। আমাদের দুই ব্রাঞ্চে অ্যাভেলেবেল, তার জন্য কন্ট্যাক্ট করে নেবেন কোনো প্রবলেম হলে দাদা।
আচ্ছা
নোজপিনটা আরেকবার দেখাবেন, খুব রিপোর্ট কালার গ্রেডেশন সব মেনশন করা হয়েছে দাদা, দেখুন।
বাহ, মাত্র দু হাজার টাকার মধ্যে নোজ পিন, সাথে কিন্তু গোল্ড, সাথে ডায়মন্ড, সাথে সার্টিফিকেট।
হ্যাঁ একদম দাদা হোলসেল প্রাইসে, একদম দাদা হোলসেল প্রাইস দাদা।
বাহ।
এছাড়াও ডায়মন্ড কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থাকছে নোজপিন দু হাজার টাকা।
হুম হুম
আর একটু সামান্য দাম দিলে আরও বড় সাইজের সব কিছু পেয়ে যাবেন, গুজি আঁকড়া দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে।
যেমন দাদা এটা একটু খুলে দেখাই আপনাকে দাদা, এটা কিন্তু অন্যরকম আছে, এরকম দুটো সাইজেই পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, মানে কেউ যদি চান লম্বার মধ্যে সেটা পেয়ে যাচ্ছে, কেউ যদি চায় একটু মানে গোলের মধ্যে সেটা কিন্তু থাকছে।
হ্যাঁ দুটোই অ্যাভেলেবেল থাকছে দাদা।
আচ্ছা এছাড়া আর কি রয়েছে?
এছাড়াও আমাদের কাছে আছে যেগুলো ডায়মন্ডগুলো আমাদের আইজিআইতে দেওয়া আছে, ডায়মন্ড রিং যেগুলো, ওগুলো সামনের সপ্তাহে আমাদের গিরিশ পার্ক ব্রাঞ্চে অ্যাভেলেবেল হয়ে যাবে দাদা।
মানে চমক থাকছে, চমক একদম।
চমক দাদা, ওগুলো নেক্সট চমক আসবে এখন আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড দাদা।
হুম আচ্ছা।
ডায়মন্ড দেখুন, এটা দাদা এক ক্যারেট বত্রিশ সেন্ট ডায়মন্ড আছে, পাঁচশো আশি টাকা সেন্ট অনলি ফর দাদা, পাঁচশো আশি টাকা।
হুম আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা সেন্ট। আচ্ছা,
বললে আমরা আইজিআই সার্টিফিকেট প্রোভাইড করে দেবো দাদা, এত কম দামে কেউ দিতে পারবে না দাদা।
ওকে।
এরকম ডায়মন্ড থাকছে আরও ভ্যারাইটিস দাদা। এখানে যেমন আপনাকে আরেকটা দেখিয়ে দেই আমি, যেমন এই পিসটাই দেখিয়ে দেই, এটা থাকছে কিন্তু দাদা দু ক্যারেট চোদ্দো সেন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা দাদা।
হুম হুম
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা দাদা,
আচ্ছা, এগুলোতে কিন্তু কোনো ডিসকাউন্ট কিন্তু থাকছে না।
ডিসকাউন্ট থাকছে না দাদা।
আচ্ছা, ওকে।
এগুলো খুব বড় সাইজের, কম দামে পেয়ে যাবেন দাদা।
হুম হুম একদম।
কোয়ালিটিগুলো একবার দেখুন, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ যদি দিতে পারে আমার সেখান থেকে পারচেস করে আমাদের কাছ থেকে এসে মিলিয়ে নিয়ে যাবেন দাদা, এত বড় কথা বললাম আপনাকে।
হুম এখানে তো আইজিআই সার্টিফিকেটের মেলা লেগে গেছে গো।
হ্যাঁ দাদা, এখানে আইজিআই সার্টিফিকেটের ডায়মন্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এখানে শুধু ডায়মন্ড রয়েছে,
যেমন হ্যাঁ, শুধু অনলি ফর ডায়মন্ড আছে দাদা।
এটাও কি ফিক্সড প্রাইস না?
না দাদা, এটা হলো ইন্টারন্যাশনাল র্যাপাপর্টে যে প্রাইস থাকে তার ফিফটি পার্সেন্ট ব্যাক, ডলারে যে প্রাইস আসবে তার ফিফটি পার্সেন্ট মাইনাসে আমরা দেবো, যেটাও কেউ দিতে পারবে না দাদা।
আচ্ছা, ওকে।
যেমন আমি একটা দেখিয়ে দেবো, আংটির জন্য এগুলো খুব ভালো হয় বা সাইজটা খুব পারফেক্ট সাইজ।
হুম হুম
যেমন দেখুন দাদা, পঞ্চাশ সেন্টের ডায়মন্ড আছে, একটু জুম করে না দেখলে বোঝা যাবে না। কালার গ্রেডেশন দেখুন দাদা, চমকটা দেখুন।
পঞ্চাশ সেন্টের মধ্যে রয়েছে এটা।
হুম, আংটি বানালে কিন্তু একদম দাদা বিরাট ব্যাপার লাগবে এটা।
আচ্ছা, এবার রিপোর্টটা দেখিয়ে দিই আপনাদের।
রিপোর্টটা আপনারা ক্লিয়ার দেখে নিন।
বাহ, ভিভিএস টু রয়েছে।
ভিভিএস টু আছে, I colour আছে। এটার টোটাল প্রাইস কিন্তু এখানে দাদা মেনশন করা আছে ফর্টি থ্রি থাউজেন্ড দাদা।
আচ্ছা,
যদি কোথাও পান সেখান থেকে পারচেস করে আমাদের কাছে আসবেন আর আমাদের কাছ থেকে এটা নিয়ে যাবেন। আমরা রিপোর্ট এবং দাম দেখিয়ে দিলাম। আপনারা আমাদের শপে আসলে দাদা এখানে একটু রিপোর্টটা দেখাবেন। রিপোর্টের গায়ে যে নাম্বারটা আছে, এটা ডায়মন্ডের গায়ে লেজার করা আছে, এটা আপনারা খালি চোখে দেখতে পাবেন না, এটাও আমরা দেখিয়ে দেবো দাদা।
একদম একদম। হুম হুম আচ্ছা, ওকে।
চ্যালেঞ্জিং প্রাইস থাকলো ডায়মন্ড।
আচ্ছা, এইখানে তো দেখছি ছোট এবং বড় দুটোই তো রিপোর্ট রয়েছে, এটা কি রয়েছে?
এটা দাদা একটু এক ক্যারেট সাইজের ডায়মন্ড আছে, এটাও আমি একবার দেখিয়ে দেবো দাদা, খুব ভালো।
আচ্ছা, হুম
এখানে আমাদের কাছে সব সাইজ পেয়ে যাবেন, পঞ্চাশ ষাট সত্তর।
বাহ, সব রকম দামের মধ্যে কিন্তু রয়েছে। যদি কেউ চান একটু বেশি রেটের মধ্যে, সেটাও কিন্তু এখানে থাকছে। এখানে অনেক কিন্তু রয়েছে, শব্দ দেখানো সম্ভব নয়, তাই একবার ভিজিট করতে হবে আপনাদের, তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা,
এটা এটা দেখুন দাদা, এটা একটু বড় সাইজের ডায়মন্ড আছে, খুব দারুণ গ্রেডেশন।
ওকে, বাহ, এটা খুব সুন্দর কিন্তু রয়েছে। হুম হুম এটার প্রাইস কি থাকছে?
এটার দাদা প্রাইস থাকছে ছশো চৌত্রিশ টাকা করে পার সেন্ট দাদা।
পার সেন্ট। আচ্ছা, এটা রয়েছে একশো এক সেন্টের মধ্যে।
হ্যাঁ দাদা, চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
বাহ, আচ্ছা। হুম হুম আচ্ছা, এছাড়া আর কি রয়েছে?
এছাড়াও আছে আমাদের কাছে দাদা সব গ্রহরত্ন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এই ভিডিওতে সব দেখানো সম্ভব হচ্ছে না, টাইমিংয়ের একটা ব্যাপার হয়ে যে দোকান শপের কাজ শেষ করে আমরা ভিডিও করি।
হুম
ঠিক আছে দাদা, সব দেখানো সম্ভব হয় না, আমরা এখন চুনি দেখিয়ে দেবো দাদা।
চুনি, বাহ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, চুনি আমাদের কাছে স্টার্টিং থাকছে দাদা তিরিশ টাকা। এটা দাদা নিউ বার্মা চুনি, মাত্র, হ্যাঁ, যেটাকে ব্যাংকক বা মোজাম্বিক বলে অনেকে অনেক দামে বিক্রি করে থাকে, যেটা আমাদের কাছে তিরিশ টাকা, ডিসকাউন্ট করে চব্বিশ টাকা।
নিউ বার্মা চুনি রয়েছে। ওকে, হুম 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 আচ্ছা,
এরপরে একশো টাকা পেয়ে যাবেন, যেটা ডিসকাউন্ট করে পড়বে আশি টাকা দাদা, আশি টাকা।
হুম, আশি টাকা। আচ্ছা,
এরপরে পাবেন আড়াইশো টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে দুশো টাকা, মাত্র দুশো টাকার কোয়ালিটি দেখুন দাদা।
হুম, মাত্র দুশো টাকা। বাহ,
এগুলো কিন্তু বাইরে আপনাকে মোজাম্বিক বলে পাঁচ ছ হাজার টাকা রতি বিক্রি করে দেবে দাদা।
মানে একবার আপনি বাইরের দোকান ভিজিট করে নিন, তারপর একবার ভিজিট করুন সরকার জেমস, তাহলে বুঝতে পারবেন।
আগে আপনি অন্য জায়গায় ভিজিট করুন, তারপরে আমাদের কাছে ভিজিট করুন। যদি আমাদের কাছ থেকে মনে হয় দামে দরে ঠকে গেছেন, পনেরো দিনের মধ্যে ব্যাক করলে সম্পূর্ণ টাকা ফেরত। আর ব্যাংকক আইটেম বাদে আদার্স স্টোন ব্যাক করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস করে আমরা রিটার্ন করে নেব। এটা সরকার জেমসেই সম্ভব দাদা। এরপরে আমরা দেখাবো সাড়ে তিনশো টাকা রতি।
হুম,
দেখুন দাদা কত সুন্দর চুনি আছে।
বাহ,
কেউ যদি বাইরে মোজাম্বিক বা আরও অনেক কিছু নাম আছে এগুলোর, ব্যাংকক আইটেম অনেকে অনেক কিছু বলে বিক্রি করে দাদা, সেসব দোকানদারকে আপনারা বলবেন যে এইগুলোর আইজিআই রিপোর্ট করে দিতে,
হুম হুম, একদম আইজিআই রিপোর্ট করতে বললে কিন্তু তারা আর পারবে না।
তারা আর পারবে না দাদা।
আচ্ছা, এটা দাম রয়েছে চারশো পঞ্চাশ আর ওকে, হুম
ওখানে গিয়ে লাস্ট ডিসকাউন্ট করে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এরপরে আমরা দেখাবো দাদা হাজার টাকা, হাজার টাকা ডিসকাউন্ট করে আটশো টাকা, এ মাত্র আটশো টাকা দাদা।
হুম হুম, মাত্র আটশো টাকার মধ্যে।
এই চুনির প্রাইস কিন্তু এর থেকে বেশি হয় না দাদা, আমি আবারও বলে দিচ্ছি, কারণ আপনারা ঠকলে আমারও খারাপ লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা সঠিক জায়গার থেকে নিন।
একদম। তার সাথে কিন্তু সার্টিফিকেট নিন, সবচাইতে মেন ব্যাপার রয়েছে সার্টিফিকেট নিন।
সার্টিফিকেট হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
এরপরে দাদা আমরা দেখাবো ওল বার্মা চুনি, যেটাকে মানিক বলা হয় বা যেটাকে রত্ন বলা হয়, যেটা দাদা কোথাও পাবেন না।
আচ্ছা, ওকে,
এটাও চ্যালেঞ্জিং প্রাইস দাদা, এটার দামও পড়ে গেছে দাদা। এটা এটা যে স্টার্টিং প্রাইস হাজার টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে আটশো টাকা দাদা, অনলি ফর মাত্র আটশো টাকা।
এটা কত করে রয়েছে? মাত্র আটশো টাকা।
এরপরে আমরা দেখাবো দাদা দু হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
খুব দারুণ দারুণ চুনি হবে।
একদম,
এরপরে দাদা আমরা দেখাবো চার হাজার টাকার চুনি, যেটা ডিসকাউন্ট করে পড়বে তিন হাজার দুশো টাকা দাদা, তিন হাজার দুশো টাকা।
হুম, মাত্র তিন হাজার দুশো টাকা।
আর এই ভিডিওটা পরে অনেকে কমেন্ট করে যে দোকানে গিয়ে আমরা ভিডিওতে যে জিনিস দেখলাম স্টক আপনারা রাখেন না বা সরিয়ে দেন, এরকম কোনো ব্যাপার নেই।
বাহ,
আমাদের কিন্তু প্রচুর সেল, হিউজ সেল হয়, যেটা আপনারা আসলে স্টক কোনোটাই কমে যায়, কোনোটাই দেখাতে পারি আমরা। স্টক আরও অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা ভিডিও দেখে আপনারা তাড়াতাড়ি আসতে হবে, তবেই স্টক পাবেন, না হলে কিন্তু পাবেন না।
একদম একদম একদম, হুম,
যে জিনিস দেখেছেন। এরপরে আমরা দেখাবো পাঁচ হাজার টাকার রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে চার হাজার টাকা।
হুম হুম।
এরপরে আমরা দেখাবো দাদা ছ হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে চার হাজার আটশো টাকা,
আচ্ছা, ছ হাজার টাকা, চার হাজার আটশো টাকা করে পড়ছে।
চার হাজার আটশো টাকা। এরপরে দেখাবো দশ হাজার টাকা রতি দাদা, যেটা ডিসকাউন্ট করে পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, ওকে,
দেখুন হ্যাঁ দাদা, এখানে চার রতি পাঁচ রতি খুব দারুণ দারুণ চুনি পেয়ে যাবেন, old Burma, hundred percent old Burma হবে।
মাত্র আট হাজার টাকা। okay. হুম হুম হুম।
এরপরে আমরা দেখাবো তেরো হাজার টাকা রতি দাদা, এটা ডিসকাউন্ট করে পড়বে দশ হাজার চারশো, দশ হাজার চারশো।
আচ্ছা, দশ হাজার চারশো। ওকে।
এরপরে দাদা পনেরো হাজারে দেখিয়ে দিন দাদা, দেখুন কত স্টক কমে গেছে দাদা, সেল হচ্ছে, আজকেরই অনেক সেল হয়ে গেছে ওল্ড বার্মা চুনি মাদাগাস্কার।
হুম, স্টক একটু কমে গেছে না? হুম, একদম। হুম হুম। আচ্ছা,
এটা দাদা বারো হাজার টাকা করে পড়বে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে। আচ্ছা।
এরপরে আমরা দেখাবো বাইশ হাজার টাকার চুনি দাদা, যেটা ডিসকাউন্ট করে সতেরো হাজার ছশো করে পড়বে।
হুম হুম। বাহ, এগুলো কিন্তু সবচাইতে টপ কোয়ালিটির মধ্যে রয়েছে আর খুব সুন্দর কিন্তু দেখতেও রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দাদা, দেখুন কত সুন্দর ম্যাডাগাস্কার, এটাকে ম্যাডাগাস্কার বলা হয় দাদা, আর এটাকে ওল্ড বার্মা বলা হয় দাদা।
হুম হুম।
আমাদের কাছ থেকে নিলে আমাদের কাছে নয় ছয় বা লুকানোর কোনো ব্যাপার নেই, যা আছে ওপেন আছে, আপনারা দেখুন আসুন, সব অ্যাজ it is পাবেন। অ্যাজ it is না দিতে পারলেও আমাদের কাছ থেকে আপনি প্ল্যানটি নিয়ে যাবেন। যেমন আজকে ভিডিওয় আপনাদের দেখালাম গিফট আইটেম, যেমন নোজপিন আমাদের কাছে পেয়ে যাবেন আইজিআই রিপোর্ট সহ। এছাড়াও পেয়ে যাবেন আপনারা নেক্সট সপ্তাহ থেকে ডায়মন্ডের রিং থাকবে পাঁচ হাজার টাকা ও ছ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে। এছাড়াও একটা ভিডিও এতগুলো স্টোন সব রত্ন দেখানো সম্ভব হয় না, আমাদের কাছে ভিজিট করুন, সব স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন সঠিক মূল্যে। আর মার্কেট থেকে পেয়ে যাবেন আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আপনারা আসার আগে অবশ্যই যাচাই করে দাম জেনে তারপরে আসবেন। আমাদের কাছে পেয়ে যাবেন চ্যালেঞ্জিং প্রাইজে, আমাদের প্রাইজে আপনি আদার্স কোথাও পাবেন না। যদি মনে হয় আপনি পাথরটা নিয়ে ঠকে গেছেন, পনেরো দিনের মধ্যে রিটার্ন করলে যে কোনো পাথর সম্পূর্ণ রিটার্ন, ফুল মানি রিফান্ড করে দেবো সরকার জেমস। এছাড়াও আপনারা যদি মনে হয় যে পাথরটা আমার লাগছে না বা অন্য কিছু লাগছে, তাহলে আমাদের কাছ থেকে সেটা রিটার্ন করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস করে আমরা কিন্তু রিসেল ভ্যালু আপনাকে ব্যাক করে দেবো। এটাও শুধুমাত্র দিতে পারবে সরকার জেমস। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, সবাইকে নমস্কার।